আমার পিছনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খড়ের গাড়ি। প্রতিনিয়ত এরকম গাড়ি আসে খড়ের এবং আমাদেরকে আনলোড করতে হয়। তো আনলোড করাটা অনেক কষ্টের, কিছু করার নাই, যেহেতু প্রবাসের মাটিতে আসি এবং কাজ করতে আসছি, কাজ করা লাগবে, কষ্ট হলেও কিছু করার নাই। তো সাথে থাকুন, দেখুন কিভাবে আনলোড করি এত বড় একটা গাড়ি। আমার পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাতে এই সম্পূর্ণ ঘাস নামাবো। এই যে আপনার সব দড়ি খোলার কাজ চলতেছে, হুম, সম্পূর্ণ এই জায়গাতে নামানো হবে আর কি। তো দেখুন ইনশাল্লাহ দেখাবো সম্পূর্ণ প্রসেসটা কিভাবে আমরা আনলোড করি। এই যে পুরোটা আপনার টিফিন ভরা আছে, এখানে প্রায় আটশো বান্ডিল আছে, এরকম আটশো বান্ডিল। আর ওই যে ওখানে আমাদের সোহেলের ড্রাইভার রেডি, ওই আপনার ওই আপনার এ পাশ থেকে এখন ধাক্কা দিবে, ওই পাশে পড়ে যাবে, তারপরে ওখানে তখন একসঙ্গে আমরা গোছাবো আর কি। সৌদি আরবে গরুর খামারের বিভিন্ন ধরনের video পেতে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন। ইনশাল্লাহ সকল ধরনের video আপনাদেরকে দেখাবো সৌদি আরবে গরুর খামারে। শফিক ভাই আর লিবেন না গোপাল না রে, গুছাই লিবেন না গেটে। খালাস শফিক খালাস, খালি ইন্তজার শোয়ে।
মোটামুটি শেষের পথে, গাড়িতে অল্প একটু আছে আর। এই তো হলো প্রবাসীদের কষ্ট, কি আর বলবো আপনাদের।